একটু সাইলেন্ট, আমার ভিডিও হয়ে গেছে প্রায়।
হয়েছে না ওইটা হয়ে গেছে না?
তো এই যে দেখেন আমরা মাঠে আছি, অনেক মানুষ কিন্তু আসছে, আমরা কিন্তু কাউকে বলি নাই, তারা জানে যে এই জাতটা কি।
হুম
এই জাতটা আমরা যেহেতু খেতে আসছি তারা ধরে নিচ্ছে যে আমরা কোম্পানির লোক, এবং এই জাতটা সম্বন্ধে বিস্তারিত জানতে কিন্তু তারা এখানে হাজির হয়েছে। কথা ঠিক না? আপনারা নিজে থেকে চলে আসছেন না সবাই? তো ব্যাপার যেটা ঘটছে, তো ওনারা এই যে একজন বীজ ব্যবসায়ী, তাকে সে কিন্তু দোকান বন্ধ করে দিয়ে চলে আসছে, তার সাথে আমার কোনোদিনের সম্পর্ক নেই, দেখা হয়নি, হয়েছে ভাই আজ পর্যন্ত। কিন্তু সে চিন্তা করছে যে ভাই এত সুন্দর একটা জাত দিচ্ছেন, এটা কিন্তু মাঠ কাঁপাইবে, পুরো দাপক উপজেলা কাঁপাইবে। কথা সত্য না?
আমার এলাকার মানুষ মানে যেটাতে লাভবান হবে, যে বীজটাতে ভালো হবে সেই বীজটাই তো আমাদের দিতে হবে। এখন আমি যদি কিনা আমার এলাকায় যদি একটা খারাপ বীজ দিই, পরে যাই তো ধরবে তো আমারে যে তুই এই বীজটা কেন দিলি, তখন তো আর ভালো কথা
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনি এত পর্যন্ত কতগুলো জাত বিক্রি করছেন আপনারা বা লাগাইছেন, তার মধ্যে বেটার মনে হচ্ছে
হ্যাঁ, তার ভিতরে অনেক অনেক ভালো,
দাদা, আপনি কি হিটলার চাষ করা যাবে?
কালার, সাইজ, ফলন সব ভালো।
হ্যাঁ, কালারও ভালো, সাইজও ভালো।
সর্বোচ্চ চেষ্টা করবেন।
দেখেন কত পরিমাণ মানুষ আছে এখানে, প্রায় 100-র উপরে মানুষ হবে।
তো কাকিমা, হিটলার চাষ করা যাবে?
কারণ আমরা কিন্তু কাউকে বলি নাই, আশেপাশে যত চাষি আছে সবাই কিন্তু চলে আসছে।
এটা অবশ্যই করা যাবে। ধন্যবাদ। অবশ্যই হিটলার চাষ করবেন, NASAFI সাথে থাকবেন।
তারা মনে করছে
আমাদের এদিকে সমস্যা একটাই, শুধু পানির সমস্যা।
পানির সমস্যা, হ্যাঁ
পানির জন্য অনেক সময় ফল বড় হয় না।
তো পানির যে সমস্যাটা, এই জন্য আপনারা যদি জৈব সার পর্যাপ্ত পরিমাণ মাটির উপরে দিতে পারেন, তাহলে পানি যেখানে 4 বা 5 জৈব পাতার পানি ধরে রাখবে। তো সবচেয়ে বড় বিষয়টা হলো এখানে একটা চাষি ভাই কিন্তু কথা বলবে। ভাই আপনি বলেন তো। আচ্ছা, আমরা এই বীজটা হচ্ছে কি, আপনি যদি ভালো কোয়ালিটি সম্পন্ন বীজ চান সেক্ষেত্রে এই বীজটা কিন্তু আমাদের বাইরের কাছ থেকে আনতে হবে। আর যদি মনে করেন না ভজহরি আমরা 2000, 2500, 1500 টাকার মধ্যে বেচতে পারি, তাহলে কিন্তু এখানে বাংলাদেশে যে তরমুজগুলো হারভেস্ট হবে যে এলাকায়, বা যে তরমুজগুলো পয়সা নষ্ট হবে, সেখান থেকে কিন্তু গ্রামের মানুষজন বীজগুলো রেখে দেবে, সেখান থেকে আমরা ওগুলো চাইলে 500 টাকা করে কেজি দিতে পারবো। আমি আপনাকে বলি, আমি শেষ করি। তো আপনি যদি মনে করেন যে বীজের দামে কোনো ব্যাপার না, তাহলে আমরা কিন্তু ভালো কোয়ালিটি সম্পন্ন যেমন বীজ দিয়েছি বিদেশ থেকে আইনা, আমরা কিন্তু সেই রকম বীজ আপনাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে টাকা একটু বেশি গুনতে হবে। আপনি যদি মনে করেন যে এবছর এটার দাম কত ছিল, এটার দাম ছিল 100 গ্রামের দাম ছিল 5200 টাকা। তো এটা আমরা বিক্রি করছি মেবি কত, 4000 না 4500, আমার সঠিক জানা নেই,
32, 33 এরকম দিচ্ছে।
32, 33, 35-এর মধ্যে ছিল। আর প্রত্যেক বছর যেহেতু ডলার আপ ডাউন করে, রেটে হেরফের করে, তো আমরা কথা দিচ্ছি আপনাদের সর্বোচ্চ এটা কেনা লাগতে পারে 4000 টাকার মধ্যে, ঠিক আছে? আরও যদি 200-100 কম বেশি হয় সেটা আমরা বলে দিব। এবং আমরা মাঠে ঘাটে সবসময় থাকবো, কোনো সাইকেল আর হুন্ডাওয়ালার কাছে এই তরমুজের বীজটা পাওয়া যাবে না।
পাতা পাতি দেবোই না। তাই তো ওষুধ
এটা পাবেন শুধু আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিজিওনাল ম্যানেজার।
না, আমি লাভ করিনি, কথা
গাছগুলো ঢেকে দিন
পাবেন হলো আমাদের নিবন্ধনকৃত যারা এখানে বীজ বিক্রেতা থাকবে তাদের কাছে।
বলছি, আমি 200 টাকা লাভ করেছি 100 গ্রাম। কারণ আমার বীজটা এবছর দাদা সামনের বছর আমার দাদা 20 কেজি বীজ যায়, আমি সে সময় যদি 200 টাকা করে লাভ করি 4000 টাকা লাভ হয়ে যাবে।
হুট করে আসলো আপনার এলাকায় 50-100 কেজি বেঁচে গেল, সুযোগ নেই, আমরা দিব না, বুঝছেন? এবং প্রত্যেকটা এলাকার জন্য একটা করে নাম্বার থাকবে, যেন বীজটা কেউ নকল না করতে পারে।
আমার দাদার কাছ দিয়ে একজনের কাছ থেকে 4000 টাকা লাভ হয়ে যাবে।
কথা বুঝছেন?
এবং আমাদের এই
বীজ যেন নকল না করতে পারে।
আপনার 200 টাকা কমলি আপনি 200 টাকায় 1
বীজটায় 5 বছর ধরে কিন্তু এই
স্যার।
আমি কৃষকের ছেলে, আমি কৃষক, ডাঙ্গরি সর্দার বাড়ি।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, শোনেন ভাই, আমি একটা কথা বলি।
আমি
আমি আজকে 3 দিন যাবত আপনাদের এই দাপক উপজেলায় দাপাইয়া বেড়াই। কি কারণে বেড়াচ্ছি? যে এই এলাকার হালচাল সম্বন্ধে আমার বিস্তারিত জানতে হবে। তো আমি যে জন্য ঘুরে বেড়াচ্ছি, তো ব্যাপারটা আমি যেটা দেখলাম, এক বিঘে জমি 1 লক্ষ টাকা, 1,20,000, 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতেছে। তো এক বিঘা মানে 33%। আপনার হাড়িটা নেন হয়তো 15-20 হাজার টাকা, এভরিথিং আপনার সর্বোচ্চ খরচ মিলে 40-50 হাজারের বেশি যায় না। যদি আপনি অ্যাভারেজে এখানে 90 বা 1 লাখ টাকা বিক্রি করতে পারেন, তার মধ্যে যদি আপনি একটা ভালো বীজ পান, আর তার কারণে যদি আপনি 1 লক্ষ টাকা এক বিঘে জমি বিক্রি করতে পারেন, সেটাই ভালো নাকি আপনাকে আমি 500 টাকা বাটা তরমুজ দিব, আপনি যে 50,000 খরচ করছেন 1 টাকাও তুলতে পারবেন না, কোনটা ভালো সেটা বলবেন।
ভালো বীজই ভালো ফসল, মান হিসেবেই তো সবকিছু।
হ্যাঁ, আমি বলছি সেটাই।
বীজটা ভালো হবে এইটাই।
এজন্য ওই দাদার সাথে আমি একমত। আমরা আহামরি এমন কোনো রেট করবো না যে আপনাদের কিনতে কষ্ট হয়।
হ্যাঁ, চাষির
তবে আপনাদের কাছে একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু বীজগুলো ডলার দিয়ে নগদ টাকা কিনে আনি। আমরা কিন্তু চাইলেও আপনাদেরকে হারিয়ে হারিয়ে টাকা বাকি 1 টাকাও বাকি দিতে পারবো না।
আমরা 1 টাকা তারে নাও বাকি নেবো না আপনাদের কাছে।
আমরা প্রয়োজনে 50 পয়সা 1 টাকা কমাই দিতে পারবো, কিন্তু বাকি দিতে পারবো না। কথা কি বুঝতে পারছেন ভাইরা?
হ্যাঁ, কথা
এবং আপনাদের কাছে আরেকটা আমরা সার্কুলার দিয়ে যাচ্ছি, এই টি শার্ট পরে যারা দোকানে যাবেন তাদের জন্য স্পেশাল 200 টাকা প্রত্যেক বাটায় ছাড় আছে, ঠিক আছে? এই টি শার্ট, এই হিটলার তরমুজের যারা টি শার্টটা পরে যাইতে পারবেন দোকানে, আপনি যদি মনে করেন আপনার টি শার্টটা পরে আরেকজন যাবে, আমরা তাকেও দিব, কোনো ব্যাপার না, কিন্তু
প্রতি 100 গ্রামে 200 টাকা করে আমি কম রাখবো। আমার দোকানে বুড়ির ডাবুর হচ্ছে আমার দোকান, বুড়ির ডাবুর তেলের দোকানের পাশে আমার দোকান, ওইখানে আমার দোকান। ওখানে গেলে আপনি যাবেন, আমাকে আমি চা খাওয়াবো, কফি
মানে যে পরে যাবে তার দেবে।
তাকে দিব, যে পরে যাবে তাকে দেবো।
খাওয়াবো, আমি আপ্যায়ন করবো আপনারে।
সারগুলা সবার জন্য সমান, কথা ঠিক আছে?
এবং আপনি যে যাবেন শুধুমাত্র ওই টাকায়, তার জন্য আমি আপনার কাছে 2 টাকা কম রাখবো।
কারণ নাহলে অনেকে মনে করবে কি, আরে ভাই আমার তো টি শার্ট দেয় নাই, ধর আপনি তরমুজ লাগাবো না, আমি তো টি শার্ট দিলে আমি তো 200 টাকা কম পাইতাম।
আর যদি ফোন দিয়ে বলেন দাদা 50 গ্রাম বীজ লাগবে, আমি আপনার বাড়ি এসে দিয়ে যাবো, আমার 1 টাকাও তেল খরচ দেওয়া লাগবে।
তো আপনারটা নিয়ে যদি কেউ পরে যায়, আমরা তাকেও 200 টাকা ছাড় দেবো।
আর বাজুয়ার বাজার তো মঙ্গলবার থাকে।
ভাই এটা আপনার তরমুজ সিজন পরে ধুয়ে রেখে দেবেন, বুঝলেন না? আপনি যদি 5 বাটা কেনেন 1000 টাকা ছাড় পাবেন, তা আপনার দরদ তো থাকতে হবে, দরদ থাকতে হবে না? আপনি একটা বাচ্চা মানুষ করতেছেন, একটা বাচ্চা যদি আপনি মানুষ করেন, তার প্রতি আপনি কি জন্য করেন? এত মহব্বত করেন, দরদ থেকেই তো করেন, তাই না? তো আপনি টি শার্টটা তরমুজের সিজন শেষ, সুন্দর করে ধুয়ে কাচ্চা রেখে দেবেন, সেরা ভাঙ্গা চুরে যা হোক এমনি আপনি নিয়ে যাবেন দোকানে।
না না, আমি 1 টাকাও দাম বাড়াবো না।
একই রকম ভাবে 5 বছর থেকে একই বীজ দিয়ে যাচ্ছি।
আপনার স্যারে কথা দিচ্ছেন?
তো আমি আজকের মতো এখান থেকে এই শেষ করে দিলাম।
হ্যাঁ,
এত সুন্দর তরমুজের ফিল ভাই, এটা শুধু হিটলারের সম্ভব।
না না, ওর সামনে ওটা না, আমার দোকান হচ্ছে নিচে যে স্কুল রোড আছে না, নিচে, হ্যাঁ, ওখানে তেলের দোকানের ওয়াল আর আমার ওয়াল এক হওয়ার মধ্যেখানে ও লোক পাশে আর আমি এই বাম পাশে।
বাজুয়ার দাপক পুরা উপজেলা কাঁপাইছে আমাদের Hitler. Thank you so much. হ্যাঁ,
হ্যাঁ, জাতির ডাইনাতে এই পাশে।
তবে একটা কথা বলি আপনাদের, যেহেতু বিদেশ থেকে আনি, আমরা যখন বলবো ভাই হিটলার
হ্যাঁ, ওখানে যে আপনার তাল গাছতলা আছে না,
স্যার, এটা ইয়ে করেন তো,
শেষ, কেউ আমাদের লোকের চাপাচাপি ঝাপাঝাপি করবে না, শেষ মানে আমরা দিতে পারবো না। কথা কি বুঝতে পারছেন?
ইয়েটা
আপনাকে যদি বীজটা নিতে হয় সিজনের 15 দিন এক মাস আগে যোগাযোগ করবেন, কারণ ভালো।
লাইটটা কম নাকি? না না, লাইট কম।